বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের প্রথম দিন রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল। এ সময় পুলিশ ও সরকারদলীয় নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষে অন্তত ৯২ জন নিহত হয়েছেন। কয়েকজন গুলিবিদ্ধসহ আহত হয়েছে কয়েক হাজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গুলি, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। নিহতদের মধ্যে ১৪ জন পুলিশ সদস্য। এছাড়া শিক্ষার্থী, শিক্ষক, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও ছাত্রদল নেতাও রয়েছে। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়ে ১৩ জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া রাজধানী ঢাকায় ১০, লক্ষ্মীপুরে ৮, ফেনীতে ৭, নরসিংদীতে ৬, সিরাজগঞ্জে ৯, বগুড়ায় ৫, কিশোরগঞ্জে ৪, রংপুরে ৪, সিলেটে ৪, মাগুরায় ৪, মুন্সিগঞ্জে ৩, পাবনায় ৩, শেরপুরে ৩, কুমিল্লায় এক পুলিশসহ ২ জন নিহত হয়েছে। এছাড়া বরিশাল, জয়পুরহাট, কক্সবাজার, চট্টগ্রাম, ভোলা, হবিগঞ্জ ও ঢাকার কেরানীগঞ্জে একজন করে মারা গেছেন। এদিকে দিনভর বিভিন্ন স্থানে সংঘর্ষের সময় স্থানীয় সংসদ সদস্য, পৌর মেয়র ও আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর চালানো হয়েছে। ডিসি অফিস, থানা, ইউএনও অফিসেও ভাঙচুর করা হয়েছে। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও বিএনপির কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এরূপ আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।